উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলের শেষ দিকে বাংলাদেশ সরকার প্রথমবারের মতো বেসরকারিভাবে অনলাইন ইন্টারনেট সেবা চালুর অনুমতি দেয়। বাংলাদেশে ইন্টারনেট সংযোগের সূচনা ঘটে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় জুন, যখন রাজধানীর নিউ ইস্কাটন রোডে অবস্থিত ইন্টারনেট সংযোগদাতা প্রতিষ্ঠান ইনফরমেশন সিস্টেম নেটওয়ার্ক বা আইএসএন প্রথমবারের মতো দেশের মাটিতে অনলাইন ইন্টারনেট চালু করে। এটি ছিল দেশের প্রথম ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান বা আইএসপি। তাদের ডোমেইন নেম ছিল bangla.net. আইএসএন এর পর গ্রামীণ-সাইবারনেট, প্রশিকানেট সহ অন্যান্য আইএসপির পথ চলা শুরু হয়েছিল। শুরুতে তারা কেবল চৌষট্টি কেবিপিএস ব্যান্ডউইথ পেয়েছিলেন, যার জন্য প্রতি মাসে গুনতে হতো দশ হাজার মার্কিন ডলার। গ্রাহক পর্যায়ে গতি দেয়া যেত সর্বোচ্চ ছয় কেবিপিএস। সংযোগ দিতে হতো ডায়াল আপ পদ্ধতিতে, যেখানে একটি মডেমের সাহায্যে টেলিফোন লাইন ব্যবহার করে নির্দিষ্ট নম্বরে ডায়াল করে ইন্টারনেট ব্যবহার করা হতো। সেই সময় বাংলাদেশে ইন্টারনেট কানেকশন স্থাপনে কৃত্রিম উপগ্রহ নির্ভর ভিস্যাট প্রযুক্তি ব্যবহৃত হতো। এর নিয়ন্ত্রণ ছিল তৎকালীন সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ তার ও টেলিফোন বোর্ড বা বিটিবির হাতে, যা এখন বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড বা বিটিসিএল নামে পরিচিত।